সেটা তো বলার অপেক্ষায় রাখে না। ওনার আসলে এটা নিয়ে আমরা প্রায় সময় পার্সোনালিও আলাপ করি, আসলে ওনাকে কিসের ভিত্তিতে, কোন কোটার ভিত্তিতে আসলে উনি উপদেষ্টা হয়েছেন। আমি খুবই দুঃখিত যে ওনার বিরুদ্ধে কথা বলা। উনি এখন পর্যন্ত আসলে একদম শতভাগ ফেল। বাংলাদেশের যে রাষ্ট্রটা, নতুন রাষ্ট্রটা কায়েম হলো 5 তারিখে, 8 তারিখে নতুন সরকারটা হলো, তারপর থেকে আপনি যতগুলি ইনসিডেন্ট হয়েছে একটি ইনসিডেন্টেরও প্রপার সলিউশন, সমাধান উনি করতে পারেন।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব, আপনারা সকলে জানেন যে চট্টগ্রামে একটা ব্যাপক সহিংসতা গোলযোগ আজকে হয়েছে একটি ঘটনার প্রেক্ষিতে। একজন আইনজীবীর মৃত্যুর খবর এখন পর্যন্ত আমরা পেয়েছি যে একজন আইনজীবীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কারা করেছে, কে করেছে সেটা আসলে তদন্ত সাপেক্ষ বিষয়। যেইটার প্রেক্ষিতে এই ঘটনা আর কি, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী নামে একজন ইসকন নেতাকে গ্রেপ্তার নিয়ে আর কি, সেইটা হঠাৎ করে তাকে কেন গ্রেপ্তার করা হলো এবং আসলে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ বেড়ে যাচ্ছে কিনা সেই প্রসঙ্গেও আজকে কথা বলবো। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও গণমাধ্যমে হামলার প্রসঙ্গগুলোও থাকবে। আমাদের সঙ্গে আজকেও উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক মাহমুদ মানজুর। মাহমুদ মানজুর, আপনাকে স্বাগতম। বিস্তারিত আলোচনায় যাচ্ছি আমরা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটা request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাবেন। তো মঞ্জুর ভাই, যেটি বলছিলাম, আপনি নিশ্চয়ই জানেন যে আজকের যে ঘটনা চট্টগ্রামে তো আজকে একজন আইনজীবী নিহত হয়েছেন। যতদূর খবর আমরা পেলাম যে তাকে আসলে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং যেই ঘটনার প্রেক্ষিতে যে ইসকনের একজন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার নিয়ে, এটা আসলে গতকাল তাকে যখন গ্রেপ্তার করা হলো তখন থেকেই হিন্দু জোটের যে মানে হিন্দু ধর্মাবলম্বীরা এটার প্রতিবাদ করে আসছিলেন এবং আজকে তাকে যখন শুনানির পরে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছিল আদালত, তখন আসলে এই মানে হিন্দু ধর্মাবলম্বীরা সেখানে বিক্ষোভ করেছে। বিক্ষোভের এক পর্যায়ে একজন আইনজীবী নিহত হয়েছে। আপনি আসলে এই যে হঠাৎ করে এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারটা আসলে এই সরকারের জরুরি হয়ে পড়লো কেন? মানে আপনি তো জানেনই যে তাকে গ্রেপ্তার করলে পরে একটা পক্ষ থেকে, মাইনরিটির পক্ষ থেকে একটা প্রতিবাদ আসবে, কিংবা তার যে মামলা, তাকে একটা রাষ্ট্রদ্রোহ মামলা অভিযোগ করা হয়েছে চট্টগ্রামে, সেটা হলো জাতীয় পতাকায় অবমাননা করার অভিযোগে আর কি। যে মামলাটি করেছিলেন, খবরে দেখলাম যে তাকে, তিনি একজন বিএনপি, স্থানীয় বিএনপি নেতা, তাকে বিএনপির পক্ষ থেকেও কিন্তু তাকে বহিষ্কার করা হয়েছিল তখন আর কি।
দলীয় থেকে বহিষ্কার করা হয়েছে।
তো হঠাৎ করে এমনিতেই তো ঢাকা শহরে আপনি দেখছেন যে প্রায় প্রতিদিনই নানা রকম বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর, হামলা, লুটপাট এগুলো চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু সামাল দিতে পারছে না। এর মধ্যেই আসলে নতুন করে একটা ইস্যুকে ডেকে আনার কারণটা কি বলে আপনার মনে হয়?
ধন্যবাদ। আসলে বিষয়টা খুব হতাশার। প্রথম বিষয় হচ্ছে যে এটা আমরা এক্সপেক্টই করি নাই যে ধর্মীয় দাঙ্গা বলেন বা সহিংসতা বলেন, একটা অভিযোগ আমাদের দিকে বরাবরই ছিল, সেটা সব সরকারের আমলেই, যে আমাদের এখানে হিন্দুরা নির্যাতিত। আপনি জানেন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে পর্যন্ত উনি টুইট করলেন, যেটা ভয়ঙ্কর মেসেজ আমাদের জন্য।
পর্যন্ত
আমরা তখনও ভাবলাম যে এটা একেবারে ইন্টেনশনাল অথবা কোনো লবির দ্বারা বা কোনো ষড়যন্ত্রের কারণে হয়তো বা উনি এই টুইটটা করেছেন বা ওনাকে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। তখন কিন্তু আসলে অতটা পরিস্থিতি ছিল না যেটা ডোনাল্ড ট্রাম্প টুইট পর্যন্ত করতে পারে।
একটা টুইট করতে হবে আর কি,
আবার অনেকে ধরে নিয়েছে ওইটা হয়তোবা তার নির্বাচনী পলিটিক্যাল এজেন্ডাও হিসেবে উনি ইউজ করতে পারেন। যাই হোক, সেটা বিষয় না, আমরা সেই ধকলটা সামলালাম। আমাদের ভারত থেকেও এরকম একটা গণঢালাও অভিযোগ ভারতীয় গণমাধ্যমগুলিতে ঢালাও প্রচারণা চালিয়েছে, সেটা নিয়েও আমরা খুব মানে অসহিষ্ণু ছিলাম যে আসলে ওরা যেভাবে আমাদেরকে প্রেজেন্ট করতে চাইছে বা আমাদের এখানে যেই হিন্দুদের নির্যাতনের ব্যাপারে যেই ফোকাসটা ওরা করতে চাইছে সেটা আসলে বাস্তবতা কিন্তু না ছিল না।
অভিযোগ এসেছে। হ্যাঁ হ্যাঁ, না কিন্তু হিন্দুদের উপর নির্যাতন কিন্তু হয়েছে, হয়নি যে একবারে না। প্রথম আলোর একটা রিপোর্ট আপনি নিশ্চয়ই পড়েছেন যে অনেকগুলো ঘটনা ঘটেছে, প্রায় 1-1.5 হাজার ইনসিডেন্টের কথা তারা উল্লেখ করেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যেই পর্যায়ে ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছিল সেই পর্যায়ে হয়তো না।
হচ্ছে। আমি বলছি যে হ্যাঁ, এরপরে তো সেটা তো অনেকটা সামাল হয়ে গেছে। আমরা গত 1-2 মাসে কিন্তু আর এই ধরনের মানে খুব বেশি সিরিয়াস কোনো ঘটনা দেখিনি। এর মধ্যে থেকে আমাদের দেশটা টালমাটাল আছে কি নিয়ে, বিভিন্ন ছাত্র আন্দোলন, আনসার আন্দোলন, বিভিন্ন জনগোষ্ঠীর রিক্সা আন্দোলন, নানা রকম আন্দোলনে আমরা কিন্তু একদম পর্যুদস্ত অবস্থায় আছি।
হুম হুম
সরকারটা নতুন, সরকারটা অনভিজ্ঞ সরকার, হঠাৎ করে আসে সরকার, তাকে তো আসলে আমাদের সাপোর্ট দিতে হবে যার যার জায়গা থেকে। সেই জায়গা থেকে এই আন্দোলন প্রতিদিন আমরা আন্দোলনগুলি সামাল দিতে হচ্ছে। এর মধ্যে আমাদের পুলিশ বাহিনীর অবস্থা নড়বড়ে। সেটার মধ্যে আমার কাছে খুব দুঃখ নিয়ে আমি বলছি, আমার কাছে মনে হলো যে এই যে চিন্ময় কৃষ্ণ দাস, ওনার এই ঘটনাটা আমার মনে হয় যে জাস্ট আমরা ইনভাইট করে আনলাম, এটা ইনভাইট করলাম সরকার, আমি মনে করি সরকার এটাকে ইনভাইট করে এনেছে।
ইস্যুটাকে ইনভাইট করলাম
যেখানে আমি প্রতিদিনকার রিক্সাওয়ালা থেকে শুরু করে আনসার থেকে শুরু করে প্রতিদিনকার পেশাজীবীদের আন্দোলন, দাবি দাওয়া নিয়ে ছাত্রদের সাত কলেজের আন্দোলন, কি তুলকালাম অবস্থা,
ছাত্রদের মানে একটা কলেজে তো মানে তিনটা কলেজে লুটপাট, মানে আঘাত পাল্টা, হ্যাঁ,
যা কিছু। সোহরাওয়ার্দীর ঘটনাটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেটার মধ্যে আমাদেরকে খুব জরুরি ছিল এইটার দায় আমি এই এতদিন যে আন্দোলনগুলি হয়েছে সেটার দায় আমি সরকারকে দেব না। আমি আমার কাছে আরো মানে আমি খুব খুব মানবিক লাগলো আমার কাছে যে সরকার বেচারা কি বেকায়দা না পড়লো, এই ছাত্ররা কি বেকায়দা না পারতেছে মারতে, না পারতেছে
তাদেরকে রুখতে আর কি।
রুখতে, কোনো কিছুই পারছে না। সেই জায়গা থেকে চিন্ময় কৃষ্ণ দাসের এই ঘটনাটা একেবারেই ইনভাইটেড এবং মানে আমি খুবই মানে বিব্রত এবং বিরক্ত, সোজা কথায়। এই জিনিসটা অ্যাভয়েড করলেই পারতেন। চিন্ময় কৃষ্ণ দাস এমন কোনো মানে সেন্সিটিভ ইস্যু নয়, উনি এমন কোনো মানে সেন্সিটিভ অ্যাক্টিভিটিস করে নাই। এবং আপনি যেটা বললেন, ওনাকে যেই অভিযোগে দায়ের করা হয়েছে, যিনি অভিযোগ করেছেন তাকেই দল থেকে শাস্তি দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে।
হুম হুম
সেই লোকটাকে ধরে আপনারা গ্রেপ্তার করলেন, আটকালেন এবং আপনারা জেলেও চালান করেছেন, জামিনও দিলেন না, এবং তার ফলে আজকে একটা প্রাণ ঝরে গেল।
না এটা কি, হ্যাঁ এইটার কারণে সৃষ্ট সহিংসতা আর কি,
একজন আইনজীবী, এবং আইনজীবীরা এখন আন্দোলনে, মাঠে আন্দোলনে,
এবং একটা দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল আর কি,
এবং বাংলাদেশে যাই হোক, চট্টগ্রামে যাই হোক, এই যে এই শুনিয়ে ইন্টারন্যাশনালি এইটার দায় আমাদেরকে অনেক বেশি দিতে হবে, অনেক মূল্য দিতে হবে। এটা
কারণ একটা মানে ভুল মেসেজ তো চলে গেল আর কি আবারও।
মানে ভুল মেসেজ ওরা যা প্রচার করছিল, ডোনাল্ড ট্রাম্প থেকে ভারতের মিডিয়া যা যা বলতেছিল তা তো আমরা ইনভাইট করে তুলে দিলাম ওদের পাতে জিনিসটা
তো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি কিন্তু দেওয়া হয়েছে যে চিন্ময়কে
বিবৃতি দিয়েছে। এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও বলা হয়েছে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে এই সেই।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস ভালো লাগলো, মাহফুজ আলম অন্যতম উপদেষ্টা, তিনিও একটা বিবৃতি দিলেন যে আসেন আমরা সংখ্যালঘুদেরকে পাশে দাঁড়াই বা এইটা আমরা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করি। ওনার বক্তব্যটা আমার কাছে ভালো মনে হচ্ছে, কিন্তু এই বক্তব্য কোনো কিছু ধোপে টিকবে না। কারণ আমি যখন দেখছি বা বাংলাদেশের মানুষ যখন দেখছে যে এই জিনিসটা আমরা সরকার ইনভাইট করে এনেছে বা আমাদের প্রশাসন ইনভাইট করেছে এই ওনাকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে।
না, আমার কথা হলো যে আইন তো সবার জন্য সমান, এটা আমরা সবসময় বলি যে আইনের শাসনটা যেহেতু মামলা হয়েছে তদন্ত আগে তো হবে আর কি, যে আসলে সে কি রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো কর্মকাণ্ড সে করেছে কিনা তদন্তটা করার পরে তারপরেও একটা দেশের যেহেতু টালমাটাল অবস্থা, আইন শৃঙ্খলার যেহেতু একটা চরম অবনতি, মানে আপনি ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠানে, তার হয়তো শিক্ষা প্রতিষ্ঠান না কিন্তু অন্য একটা শিক্ষা প্রতিষ্ঠানের দিস্তা ভরে কাগজও লুটপাট করে নিয়ে আসতেছে, এই দৃশ্য আমাদের দেখতে হয়েছে আর কি।
সোহরাওয়ার্দীর লোগো, মনোগ্রাম বা কোন আরে
হ্যাঁ, এই মাহবুব রহমান মোল্লা কলেজের মনোগ্রাম আর কি।
মনোগ্রাম, মনোগ্রামের উপরে পাও দিয়ে আমরা ছবি তোলা দেখছি, সেগুলিতে আমার রাষ্ট্রদ্রোহ হয় না, অবমাননা হয় না।
হ্যাঁ হ্যাঁ, না সেটা এখন এই যে মানে এটা হইতে পারতো কি যে ধরেন পরিস্থিতিটা যখন সামলে নিয়ে একটা স্বাভাবিক পরিস্থিতিতে তখন হয়তো যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতো তাহলে তার সেটা তদন্ত করে তাকে যদি গ্রেপ্তারের প্রয়োজনীয়তাও যদি হতো গ্রেপ্তার করা হতো। কিন্তু যে প্রক্রিয়ায় এবং যখন তিনি রংপুরে একটা সমাবেশ করে ঢাকায় ফিরেছেন, ঢাকা থেকে তিনি চট্টগ্রামে যাবেন, তখন বিমানবন্দর থেকে তাকে আটক করা হলো, এইটা আসলে হ্যাঁ দেশ ছেড়ে চলে যাচ্ছেন
এমনও তিনি দেশ মানে আমেরিকা যাচ্ছেন, ইউরোপে যাচ্ছেন, চলে যাচ্ছেন, সেটাও তো না।
না, সেইটাই। এইটা কি? আর একই সঙ্গে মঞ্জুর ভাই একটা জিনিস আসলে বাংলাদেশে কি ইসকনের বিরুদ্ধে কিন্তু মৌলবাদের অভিযোগ, মানে বাংলাদেশে কি সব ধরনের মৌলবাদ কি আবার মাথাচাড়া দিয়ে উঠলো কিনা আর কি, যেটা হলো একটা আপনার ধর্মীয় মৌলবাদ, ইসলাম ধর্মীয় মৌলবাদ এবং হিন্দু ধর্মীয় মৌলবাদ আর কি। ইসকনও তো মানে ধরেন একটু
মানে মৌলবাদটাকেও আমি খুব বেশি নেতিবাচক ভাবে দেখতে চাই না, যেটা মৌলবাদটা ধরেন হাসিনা সরকার আমলে মৌলবাদটাকে অনেক নেতিবাচক ভাবে মানে মৌলবাদ বলতে মানে ধর্মীয় সংগঠন বা ধর্মীয়
মানে অ্যাগ্রেসিভনেস আর কি।
অ্যাগ্রেসিভ কিনা সেটা হচ্ছে বিষয়। ইসকন কি অ্যাগ্রেসিভ?
না, ইসকন সম্পর্কে যতদূর জানা যায় সেটা হলো আসলে তারা কৃষ্ণের অনুসারী আর কি, তাদের যে ধর্মাবলম্বী তারা কৃষ্ণের অনুসারী এবং বাংলাদেশের লোকজন দাবি করেন আর কি। আমি মানে তত এইটা নিয়ে ইয়া নাই, অভিজ্ঞতা নাই।
হুম
লোকজন দাবি করে যে তারা আসলে ইসকনটা তাদের ধর্ম প্রচারের জন্য অনেক বেশি অ্যাক্টিভ, সারা দুনিয়াতেই কিন্তু তারা অ্যাক্টিভ। ইভেন আপনি জানেন যে আমেরিকার প্রেসিডেন্টের যে সিকিউরিটি প্রধান তিনি কিন্তু এটার এই ইসকনের অনুসারী তুলসী গ্যাবার্ড।
হুম হুম প্রধান তিনি এটার অনুসারী, ইসকনের অনুসারী।
তো না না, কিন্তু হঠাৎ করে আমরা কিন্তু আগে এই ধর্মীয় মৌলবাদটাকে মাথাচাড়া দিয়ে
তাহলে আপনি হিসাব করেন, দেখেন আপনি যে এই যে ইয়ের বললেন, আমেরিকার
তুলসী গ্যাবার্ডের
তুলসী গ্যাবার্ডের কথা বললেন, তিনি এটার অনুসারী, ইসকনের অনুসারী। ভারত থেকে এরকম একটা অভিযোগ আছে আমাদের এখানে হিন্দু মৌলবাদীরা নির্যাতিত নিষ্পেষিত। তাহলে আমরা কোন জায়গায় হাত দিলাম এবং হাত দেওয়ার উদ্দেশ্য? আপনার আলু পেঁয়াজ ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে শুনলাম। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনি কিভাবে আপনার এই রাষ্ট্রটাকে আপনি মেরামত করবেন?
না, এটা তো আসলে খুব এখন যে অবস্থা সামনে দাঁড়াচ্ছে, মানে এইসব প্রতিক্রিয়া তো ভারত আরো প্রতিক্রিয়া দেখাবে স্বাভাবিক, এবং সেই প্রতিক্রিয়ায় আমরা কত দূর টিকতে পারবো আর কি, মানে যদি এরকম রপ্তানি আমদানি বন্ধ হয়ে যায় সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় আর কি।
স্বাভাবিক, একদম স্বাভাবিক। হুম। এবং এটা আপনি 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 এই এই হিন্দু সম্প্রদায়কে আপনি কোন সময়টাতে আপনি এই নাজেহাল করলেন অথবা উত্তেজিত করলেন, আপনি চিন্তা করেন। তার 2 দিন আগে বাংলাদেশের গণমাধ্যমের সামনে কি চলছিল, বাংলাদেশের প্রধান দুইটা গণমাধ্যমের সামনে, প্রথম এবং ডেইলি ওয়েস্টের সামনে কি ঘটছিল, সেখানে তো মৌলবাদের আস্ফালন আমরা দেখলাম।
মৌলবাদের আস্ফালন আমরা দেখেছি আর কি। এবং আপনি জানেন যে
সেখানে একজন পিনাকি অর্ডার দিচ্ছে প্যারিসে বসে একজন পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসে দিক নির্দেশনা দিচ্ছে, আর এখানে গণমাধ্যমের সামনে অরাজকতা চলছে, গরু জবাই হচ্ছে, রান্না বান্না হচ্ছে,
এবং বগুড়া এবং রাজশাহীতে কিন্তু কার্যালয়ে হামলাও হয়েছে আর কি।
তাহলে এদিকে তার আগে কি ঘটলো? তার আগে শিল্পকলায় নাটক বন্ধ করা হলো, মামুন রশিদের গায়ে ডিম ছুঁড়ে মারা হলো, জুতা মারা হলো, তাকে বয়কট করা হলো। মানে তাহলে আমরা কোন দিকে যাচ্ছি? এদিকে আবার আমাদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী নিয়েও নানা রকম গ্যাঞ্জাম, নানা রকম গসিপিং, নানা রকম নেগেটিভ কথাবার্তা হচ্ছে। তার মানে আমি তো দেখছি না যে আমাদের এই গভর্নমেন্ট, যাদেরকে এত ভরসা দিয়ে মানুষ ক্ষমতায় বসিয়েছে, এত রক্তের বিনিময়ে এত মানুষ মারা গেল, তো আমি কি এই বৈষম্য থেকে, আমি কি বৈষম্যের দিকে যাচ্ছি না বৈষম্যের সমাধানে যাচ্ছি? আমি তো বৈষম্যের সমাধানে কোনো দিকে যাচ্ছি না। জাতিগত, ধর্মীয়, গণমাধ্যম কোনো সেকশনই তো আপনি রাখছেন না, রক্ষা করছেন না। আপনি আইনজীবী খেপিয়ে দিচ্ছেন, আপনি চিকিৎসক খেপিয়ে দিচ্ছেন, আপনি ছাত্র খেপিয়ে দিচ্ছেন, আইন-শৃঙ্খলা বাহিনী খেপিয়ে দিচ্ছেন, গণমাধ্যম খেপিয়ে দিচ্ছেন, কি করছেন আপনি তাহলে?
না, এটা না না, একটা যেই সহনশীলতাটা দরকার আর কি, সব যেটা আমরা বলছিলাম যে বাংলাদেশ তো আসলে ধর্মীয় সম্প্রীতি কিন্তু খুবই সুন্দর, এবং আপনি যদি বিভিন্ন গ্রামে গঞ্জে দেখেন হিন্দু মুসলিম পরিবার পাশাপাশি মানে পরস্পরের উৎসবে পরস্পর একটা শুভেচ্ছা বিনিময়, বিভিন্ন এরকম আমাদের সম্প্রীতির কিন্তু আসলে পূর্বের বাজে উদাহরণ কিন্তু খুবই কম।
খুবই কম।
কিন্তু এমন দিন সামনের দিনগুলিতে যেভাবে আসছে আর কি, যে আমার কাছে মনে হচ্ছে যে মানে উগ্রবাদের সংখ্যা কিন্তু বাড়ছে, মানে উগ্রবাদী প্রচারণা বাড়ছে, যে সে ভিন্ন মতের, তাকে মানে ভিন্ন মতকে দমন করার আরেকটা প্রচেষ্টা কিন্তু এখন শুরু হয়েছে। সব মিলিয়ে আপনার আর প্রসঙ্গ যে এইটাও ঠেকাতে পারেনি, মানে এটা কৌশলগত কারণে তো ব্যর্থ আইন শৃঙ্খলা বাহিনী, আজকে একটা প্রাণ গিয়েছে, একজন আইনজীবীর নির্মম মৃত্যু হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির আইন শৃঙ্খলার দায়িত্বে যিনি রয়েছেন আর কি উপদেষ্টা, তা তিনি তো মনে হচ্ছে যে পুরোপুরি ব্যর্থ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
কোন এই গত
3 মাস পেরিয়ে গেছে, 3.5 মাস পেরিয়ে গেছে,
সেটা তো বলার অপেক্ষায় রাখে না। ওনার আসলে এটা নিয়ে আমরা প্রায় সময় পার্সোনালিও আলাপ করি, আসলে ওনাকে কিসের ভিত্তিতে, কোন কোটার ভিত্তিতে আসলে উনি উপদেষ্টা হয়েছেন। আমি খুবই দুঃখিত যে ওনার বিরুদ্ধে কথা বলা। উনি এখন পর্যন্ত আসলে একদম শতভাগ ফেল। বাংলাদেশের যে রাষ্ট্রটা, নতুন রাষ্ট্রটা কায়েম হলো 5 তারিখে, 8 তারিখে নতুন সরকারটা হলো, তারপর থেকে আপনি যতগুলি ইনসিডেন্ট হয়েছে একটি ইনসিডেন্টেরও প্রপার সলিউশন, সমাধান উনি করতে পারেননি, এবং সেটা যে পারবেন সেই ধরনের কোনো বডি ল্যাঙ্গুয়েজ, কোনো অ্যাক্টিভিটি, কোনো টোন তার মধ্যে নেই।
বা আগে থেকে প্রতিহত করতে পারেন না।
তাহলে আপনি কিসের ভিত্তিতে, কেন, কি কারণে আপনি ওনাকে বসালেন?
না, যেইটা আমাদের বাঙালির জন্য যেটা দরকার, একটা ভয়েস রেজ করা একজন মানে উপদেষ্টা যেটা দরকার ছিল, আমার কাছে তো মনে হয়, আমি পার্সোনালি মনে করি যে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত সাহেবই এটার জন্য পারফেক্ট ছিলেন আর কি, কিংবা এমন একজন লোক যিনি আসলে মানে শক্ত ভাষায় মানে দুষ্কৃতিকারীদের ভয় দেখাতে পারবেন, মানে তিনি তার কথায় যেন অপরাধী যারা, যারা চক্রান্তকারী, যারা ষড়যন্ত্রকারী, তারা যেন ভয় পায়, এরকম একজন উপদেষ্টা হলে তাহলে আমার মনে হয় তো আরেকটা বিষয় আমরা আজকে লম্বা সময় কথা বলবো না, আরেকটা বিষয় সেটি হলো যে মানুষের মধ্যে কি যেই পরিস্থিতি যাচ্ছে আর কি, যেই পরিস্থিতি এই 3 মাসে এখনো নানাভাবে ব্যর্থতার ছাপ দেখা যাচ্ছে সরকারে।
হুম হুম
কি আপনি বললেন যে আলু পেঁয়াজের বন্ধ, দাম কিন্তু বেড়েছে, দ্রব্যমূল্য নিয়ে কোনো আওয়াজ কিন্তু এখন নাই, কিন্তু মানুষ কিন্তু নাবিশ্বাসে।
কিচ্ছু নাই।
মানুষের ভেতরে অনেকেই বলার চেষ্টা করছে যে আমরা আগেই ভালো ছিলাম।
হুম
এইটা কি এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে তো মানুষ এটা আরো আরো বেশি করে বলবে আর কি যে আমরা আগেই ভালো ছিলাম। মানে সব মিলিয়ে আইন শৃঙ্খলা, ধর্মীয় উগ্রবাদ, দ্রব্যমূল্য, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি, নিরাপত্তা বোধ, এভরিথিং সবকিছু মিলিয়ে তো মানুষ মানে এটা বলবে।
দেখেন এটা, হ্যাঁ,
ইভেন আপনি যদি আরেকটা পয়েন্ট যোগ করেন যে আগে প্রচুর লুটপাট হয়েছে, এটা আমরা অস্বীকার করি না আর কি, কিন্তু সে লুটপাটের বিরুদ্ধে অ্যাকশন কই?
হুম হুম দেখেন, মানে আগেই ভালো ছিলাম, এটা তো এখন ট্রলে পরিণত হয়েছে। এটা কেউ কিছু এখন ইনিবিনিয়ে এই সরকারের বিরুদ্ধে বা কোনো সমালোচনা করলে সেটা ট্রল করে অনেকে রিপ্লাই দেয় যে এখন তো আপনি বলবেন আগেই ভালো ছিলাম, মানে বোঝাতে চায় যে তুই আওয়ামী লীগ।
হ্যাঁ,
যেটা আগে আওয়ামী লীগের আমলে যেটা ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বললে তুই তো জামাত। বাংলাদেশের দুর্ভাগ্যতাই আসলে এই জায়গায়, আপনি মাঝখানে থেকে বা প্রশংসাকে প্রশংসা, সমালোচনাকে সমালোচনা আপনি করতে পারবেন না, আপনাকে সিল মেরে দেওয়া হবে।
নিউট্রাল জায়গায় থেকে।
হয় আপনি আগে ছিলেন, আগে হয়ে যেতেন জামাত শিবির, আর এখন হয়ে যাচ্ছেন আপনি ফ্যাসিস্ট, আপনি আওয়ামী লীগের দোসর। প্রবলেম হচ্ছে এই জায়গায়। এই জায়গাটা আমাদের সলভ করার কথা ছিল, আশা ছিল যে এই সরকারের অন্যতম একটা ম্যান্ডেট ছিল যে এতদিন যারা কথা বলতে পারে না, এতদিন যে ভয়ের রাজনীতি ছিল, বাক স্বাধীনতা ছিল না, সেটা আমরা আবার ফিরে পেয়েছি। আদৌ আমরা সেটা ফিরে পাইনি, কারণ এখন কথা বলতে গেলে আপনাকে বলে দিবে যে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্ট, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মানুষের যে চিন্তা ভাবনা, মানুষ আপনি আগেই ভালো ছিলাম যারা বলে তাদের বিপক্ষ আমি কথা বলি, কারণ হচ্ছে আমরা আসলে একটু গোল্ডফিশ মেমোরির জাতি, তো আমরা আসলে দ্রুত ভুলে যাই এবং আমরা বরাবরই উদাহরণ দেই যে আমরা আগে ভালো ছিলাম। ধরেন এই যে শীতকাল আসছে, দুদিন পরে দেখবেন আমরা সবাই পোস্ট দিব বা বলা বলি করব, এই শীত, এবার যে শীত পড়ছে এই শীত অতীতে কখনো পড়ে নাই। এটা আমাদের ফিলিং, বা আমরা আগেই বলি যে আমাদের আগের জীবন ভালো ছিল, আগের দিন ভালো ছিল, গত বছর ভালো ছিলাম। এটা আমাদের একটা স্মৃতিকাতরতা আছে, সেই জায়গা থেকে হয়তোবা আমরা বলি।
কিন্তু বাস্তবতা হচ্ছে যে আসলে আমরা তো যেইভাবে সরকারটা পতন হলো, আওয়ামী লীগ সরকার, যেভাবে এই ছাত্ররা আমাদের স্বপ্ন দেখালেন এবং ডক্টর ইউনূসের আমাদের যে প্রধান উপদেষ্টা, তার যে ক্যালিবার, তার যে নেটওয়ার্ক, তার যে যোগ্যতা, আমার তো মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এত মানে শিক্ষার দিকে এত কোয়ালিফাইড লোক, প্রমাণিত লোক আমরা আর পাইনি।
কোয়ালিফাইড লোক আর কি। হ্যাঁ,
সেই জায়গা থেকে এবং ডক্টর আসিফ নজরুল আছেন, তিনি যথেষ্ট আমি মনে করি যোগ্য লোক, বা স্টুডেন্ট আছে তাদের মধ্যে যে ইয়াং তারুণ্যের স্পিরিট, সেটা নিয়ে আমরা অনেক আশাবাদী ছিলাম, অনেক এক্সপেক্ট করেছি।
কিন্তু প্রত্যেকটা জায়গায় তো ফেল।
আমাদের জাস্ট মোহভঙ্গ হয়েছে, আমাদের রিক্সাওয়ালার আন্দোলন ফেলুর হয়, আমাদের ছাত্রদের আন্দোলন ফেল, আমরা কোনো কিছু থেকে আমরা কোনো রিটার্ন করতে পারছি না, আমরা কোনো এক সুতো বাঁধতে পারছি না, আমরা পুরো জাতিকে এতটুকু আশ্বাস দিতে পারছি না যে আমাদের উপরে একটু ভরসা রাখ, একটু সময় দিন, একটু ভরসা রাখুন, আমরা আপনাদেরকে একটু স্বস্তি দিব।
ভরসা রাখেন।
আমি বারবার একই কথা বলি, আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, মানে মানে বাংলাদেশের গভর্নমেন্ট আসলে thank দেওয়া উচিত মানুষের, জনগণের প্রতি, যে বাংলাদেশের মানুষ 5 বছর পর একটা ভোট দেয়া ছাড়া মিনিমাম কোনো আবদার এই সরকারের প্রতি আর নাই। আমি একটু ভোট দিতে চাই, আরামসে গিয়ে ভোট দিতে চাই, আমার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব আমি করব, আমার বাচ্চার লাইবিলিটি আমার, আমার বাসা ভাড়ার লাইবিলিটি আমার, আমার বাজারের লাইবিলিটি সব আমার লাইবিলিটি। আমি এই সরকারের কিচ্ছু চাই না, আমি ভোটটা দিতে চাই, আমার নিরাপত্তাটা দেও। আমি এই হ্যাসেলগুলো নিতে চাই না। আমি এই যে আমি জানি না কালকে সকালে যে আমি বাইরে হওয়ার পরে 10 নম্বর বাংলা মিরপুর 10 নম্বর মোড়টা মানে স্বাভাবিক থাকবে কিনা, আমি জানি না সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে রাস্তাটা ফাঁকা থাকবে কিনা, আমি মানে মবের শিকার হব কিনা, আমি জানি না আমার অফিসের নিচে নাই আমি দেখবো কিনা একটা গরু রাখা আছে, যে গরুটাকে জিয়াপত করা হবে উল্লাস করে।
হ্যাঁ,
একটা গরু এনে একটা অফিসের সামনে বা একটা দেশের অন্যতম একটা সেন্সিটিভ অফিসের নিচে বা কারওয়ান বাজারের মধ্যে একটা সেন্সিটিভ জোনে এসে এইভাবে আমি গরু জবাইয়ের উৎসব করব এবং আমরা আমাদের আর্মি বাহিনী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের সরকার তাকিয়ে তাকিয়ে থাকবে, এটাকে ইনভাইট করবে।
না সরকার তো, সরকারের যেটা দেখছি মুখে বলছে কিন্তু কাজের আসলে আবার ধরেন যে এটা আমি আগেও বলেছিলাম যে সরকার আসলে বাসর রাতে বিড়াল মারতে পারেনি, যার ফলে আজকে তাদের এই অবস্থা আর কি। কারণ যদি তারা প্রথম দিকে তাদের যেমন একপক্ষীয় চোখ ছিল, মানে এক চোখে তারা দেখেছে যে তখন থেকে মাজার ভাঙ্গা হলো, লালন মেলা বন্ধ হলো, এই শিক্ষকদের হেনস্থা করা হলো, কোনো ঘটনায় যেহেতু সরকার কোনো পদক্ষেপ নেয়নি, আইনগত পদক্ষেপ নেয়নি, ফলে আজকে তার কিন্তু এই কোনো এই মানে ছোট ছোট দাবি নিয়ে যারা আজকে রাস্তায়, যারা হুট করে কলেজে এইখানে মারামারি ওইখানে মারামারি, রাস্তায় বন্ধ, কিছু করতে পারছে না আর কি।
এই যে আমি আপনাদের শেষ করে দেব, এটা বাসরাতেন বিড়াল মারার প্রসঙ্গ বললেন বা এই উদাহরণগুলো দিলেন, আমি আপনাকে শেষ একটা উদাহরণ দিয়ে আপনার সময় শেষ। শিল্পকলায় মৃত্যুপুরাণ নামে একটা নাটকের মাঝপথে সম্প্রচার বন্ধ হলো।
শিল্পকলার সভাপতি সৈয়দ জামিল আহমেদ ডক্টর, তিনি আমি মনে করি বাংলাদেশের মঞ্চ নাটকের এখন পর্যন্ত সর্বোচ্চটি একজন মানুষ, একজন শিক্ষক, একজন ডিরেক্টর এবং গার্ডসল একটা লোক। উনি নিজে বন্ধ করলেন এই নিত্যপুরাণ নাটকটা এবং 100 শতাধিক শো হয়েছে, যেটা ঐতিহাসিক একটা নাটক বাংলাদেশের মঞ্চ নাটকের ইতিহাসে। সেই নাটকটা বন্ধ, এটা নিয়ে সমালোচনা হলো। সৈয়দ জামিল আহমেদ স্যারকে প্রশ্ন করা হলো, আপনি আপনার কাছ থেকে তো এটা আশা করিনি, আপনি কয়েকজন লোক এসে নাটকটা বন্ধ করে দিল, আপনি মানে নাটকটা বন্ধ করার দাবি করলো, আপনি বন্ধ করে দিলেন একটা রানিং। তখন ওনার বক্তব্য কি আপনি জানেন? ওনার বক্তব্য হচ্ছে যারা আন্দোলন করতে থামানোর জন্য এসছে, নাটকটা বন্ধ করতে এসছে, তাদের মধ্যেও জানেন গুলিবিদ্ধ লোক ছিল। গুলিবিদ্ধ লোক মানে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের ফাইটার, যোদ্ধা।
ফাইটার,
আমি তাদেরকে তার মানে বোঝা গেল তারা তো কন্ট্রিবিউশন আছে এই সরকারের, আমাদেরকে যে ক্ষমতায়, আমি যে শিল্পকলা একাডেমির ডিজি হয়েছি আজকে, হ্যাঁ, এই সরকার যে গঠন হয়েছে, হাসিনা সরকারের যে পতন করা হয়েছে, ওই ছেলেটার ভূমিকা আছে।
আমাকে বসানোর, আমাকে বসানোর, হ্যাঁ হ্যাঁ, ও
তো ওই ছেলেটার ভূমিকা আছে বলে ওই ছেলেটা কালকে থেকে আরেকজনকে গুলি করে মেরে ফেলবে, আরেকজনের জমি দখল করবে, আরেকজনের নাটক বন্ধ করবে, সেটাকে আমি মেনে নিব?
না, সেটাই আসলে,
তাইলে কি তার মানে কি আপনি বৈষম্য বিরোধী আন্দোলন, আপনি যে কোটার আন্দোলন করে সরকার গঠন করলেন, ফ্যাসিস্ট সরকারকে নামালেন, তার মানে কি আপনি এখন সেই কোটার রাজনীতি বাঁচায় রাখলেন না? ওই ছেলেটা যুদ্ধ করেছে বলে ওই ছেলের সবকিছু মাপ হয়ে যাবে আজকে?
না সেটাই আসলে এটা
এখন এই যে ছাত্ররা, 7 কলেজের ছাত্র বলেন, 3 কলেজের ছাত্র বলেন, যত আন্দোলনকারী আছে বা রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই তো আন্দোলনে ছিল, আপনি ওই কোটাতে সবাই যদি রেহাই দেন,
না, সেটাই আমি বলছিলাম যে প্রথম থেকে বেড়াল, হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই হয়েছে, সেইটাই হয়েছে।
বাসরাতে বিড়াল মারতে গিয়ে যখন মনে করেন যে বিড়ালটা তো আমার যুদ্ধ করছিল, আমি কেমনে বিড়ালটাকে মারবো, তাহলে আপনি কেমনে সরকার চালাবেন ভাই?
সরকার আসলে স্ট্রিক্ট হল। আমরা চাই যে আসলে বাংলাদেশ, যেটি নিয়ে প্রথমে কথা বললাম যে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা সবাই মানে বাঙালি, আমরা একসাথে সহাবস্থান, শান্তিপূর্ণ সহাবস্থান থাকবে, সবাই আমরা ভাই ভাই, সেইভাবে এই দেশটা আসলে দেশের মানুষ সেইভাবে জীবন অতিবাহিত করে আসছিল, আমরা সামনেও করতে চাই। আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা, আমরা একটু নিরাপত্তা চাই, মানে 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 একটু শান্তিতে থাকতে চাই। এই দেশের মানুষ আসলে একটু শান্তিতে থাকা ছাড়া আর কোনো কিছু আসলে তারা চায় না আর কি। সবাইকে ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ইস্যু নিয়ে নিশ্চয়ই আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।